তামান্নার মা ফিরিয়ে দিল অর্থ, প্রতিক্রিয়া দিলেন জাতীয় কংগ্রেস নেতা সেলিম কারিকর। নদীয়া জেলার কালীগঞ্জে বিধানসভা উপনির্বাচন ভোটের রেজাল্ট আউটের দিন তামান্না গত হয়েছেন। তাই সেই তামান্নার মাকে ডেবরার বিধায়ক হুমায়ুন কবির দিতে গিয়েছিলেন খামে করে টাকার চেক। তামান্নার মা সেই টাকা প্রত্যাখ্যান করেন এবং তিনি বলেন যে কোটি কোটি টাকা দিলে তামান্নাকে ফিরিয়ে দিতে পারবেন আপনারা। আজ সেই বিষয়ে প্রতিক্রিয়া দিলেন নদীয়া জেলার করিমপুর থেকে জাতীয় কংগ্রেস নেতা সেলিম কারিকর।
কবির তামান্নার মাকে একটা খাম দিয়েছিলেন, সেই খামে নাকি চেক ছিল, যা টাকা দিয়ে তামান্নার মা মুখটা বন্ধ করতে চাইছেন। এই প্রসঙ্গে জাতীয় কংগ্রেসের পক্ষ থেকে আপনার বিবৃতি কি আছে?
অ্যাকচুয়ালি এই ডেবরার বিধায়ক হুমায়ুন কবির, এদের একটা কাজ কি হেরিডিটি কাজ করছে, মানে প্রত্যেকটা জাতির ধর্মের এখানে রাজনৈতিক হেরিডিটি যেটা আছে তৃণমূলের, যে হেরিডিটিতে এরা প্রত্যেকটা ব্যাপারে কিনতে চায়, সম্মান কিনতে চায়, লাশ কিনতে চায়। বেশ কিছুদিন আগে একটা পিছনের দিকে চলে যাচ্ছি, যেখানে বিগত দিনের ফর্মার এমএলএ আনিসুর রহমান একটা কথা বলেছিলেন আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী বর্তমান মমতা বন্দ্যোপাধ্যায়কে একটা রেপ নিয়ে, সবাই হয়তো শুনেছেন যে রেট কত, আপনাদের রেট কত, যদি আপনি হতেন আপনার রেট কত। তো আমার খুব খারাপ লাগছে বলতে এ অবস্থায় আজকে যে মেয়েটি মারা গেছে তামান্না খাতুন, 9 বছর বয়স, যার মা এর একমাত্র কন্যা ছিলেন, ক্লাস 4-এর ছাত্রী, তা রাজনৈতিক উল্লাস উন্মাদনায় মত্ত হয়ে যেখান থেকে একটা মিছিল করছে, আনন্দ উৎসব করছে, মিছিলের মধ্যে দিয়ে একটা তাজা বোমা, একটা সকেট বোমা, যেটা খুব মানে গুরুত্বপূর্ণ যে কাজটা মারণদায়ী, একটা মিছিলের মধ্যে কী করে নিয়ে যেতে পারে, এবং তার জন্য তাকে ডাইরেক্টলি মেরে দিয়ে আবার তার জন্য তাকে একটা খামে টাকা ধরিয়ে দিতে যাচ্ছেন কেনার জন্য। এটা কি তাদের রাজনীতির হেরিডিটি নয়? আমি তো মনে করি যাকে আখ্যা দিয়েছিলেন, আখ্যায়িত করেছেন ভারতবর্ষের সুনামধন্য হোম মিনিস্টার এবং অন্যান্য বিজেপির নেতৃত্ব আরএসএসের দুর্গা বলে আখ্যায়িত করেছেন, সেই মাননীয় মুখ্যমন্ত্রীকে আমি বলবো, আপনারা আর প্রহসন করবেন না। রাজনীতি নিজেদের ক্ষমতা দখলের জন্য গদির লড়াই করে আজকে মানুষ মেরে, ছোট্ট ছোট্ট বাচ্চাদের মেরে, আজকে দেখুন তো বিগত দিনে আরজিকর নিয়ে যে ঘটনাটা ঘটে গেল, এর কোনো বিচার হয়েছে? বা আরও অনেক ঘটনা আছে, অভয়া, নির্ভয়া থেকে শুরু করে মানুষ কেঁদে কেটে আন্দোলন করে কি করছে। এখানে টাকা দিতে যাচ্ছেন, আপনাকে সাবিনা ইয়াসমিন তামান্নার মা ততক্ষণ পর্যন্ত ভালো ছিলেন, উনি কথাটা আমি শুনেছি, বলেছিলেন, আমার ভালো লাগছিল যে আমাকে সমবেদনা জানার জন্য ডেবরার এমএলএ বিধায়ক হুমায়ুন কবির এসেছেন, শুনছিলেন। তারপরে যখন খাম বের করে টাকার কথা বলেন, উনি সঙ্গে সঙ্গে বলেছেন যে আমার মেয়ের জীবন ফিরিয়ে আপনারা দিতে পারবেন? দেবেন, কোটি কোটি টাকা হলেও দিতে পারবেন না, সবাই জানে দিতে পারবে না। তাহলে কেন টাকার অফার? কেন এখানে তার বিচার চাওয়া হচ্ছে না? 24 জনের পরে যে অভিযোগ করা হয়েছে, সেই 24 জন ব্যক্তিকে ফাঁসির দাবি আমরা করছি। আর যে প্রশাসনকে কাজে লাগাচ্ছে, যে প্রশাসন হাতে প্রশাসন, নদিয়া জেলার এসপি অমরনাথকে তিনি কি বলেছেন? এটা শুধুমাত্র একটা দুর্ঘটনা, দুর্ঘটনা বশত বোমা ছিটকে গিয়ে মৃত্যু ঘটেছে। এটা সম্ভব? আপনি বলুন, সাধারণ মানুষের সাধারণ জ্ঞান বুদ্ধি, একটা বাচ্চা ছেলে যার জ্ঞান নেই, বোধ নেই, সে পর্যন্ত বলবে তো কখনোই দুর্ঘটনা হতে পারে না। দুর্ঘটনা উল্লাস করতে গিয়ে মানুষ বোমা নিয়ে যেতে পারে। আমি লটারিতে টিকিট পেয়েছি, ধরুন আজকে আমার আনন্দ হয়েছে, আমি এসপি অমরনাথের বাড়ির সামনে দিয়ে আনন্দ করতে করতে আমি পটকাবাজির পরিবর্তে আমি সকেট বোমা আমি ফেলে দিলাম। আমি ধরুন ওই এসপির বাড়িতে, সেখানে তার বাচ্চা মেয়ে খেলা করছিল, গায়ে লেগে মারা গেলেন। আপনি বলবেন, কোনো পুলিশ কর্তা বলবে যেটা দুর্ঘটনাবশত, আনন্দর বশত, আনন্দ বশবর্তী হয়ে আমি উল্লাস জড়িত, আমি টিকিট পেয়েছি, লটারি পেয়েছি 1 কোটি টাকা, তার জন্য আমি বোমা ফাটাতে গিয়ে আমার ছিটকে গিয়ে লেগেছে, অপরাধী নয়? কী করে বলেন আপনি? আপনাদের হাতে আজকে পুলিশ মন্ত্রীর আমার মনে হচ্ছে এই কাজগুলো প্রভাবিত করা হচ্ছে। রাজ্যের শাসক, শাসনকর্তা, পুলিশ মন্ত্রী, স্বাস্থ্যমন্ত্রী, মুখ্যমন্ত্রীর কাছে আমার আবেদন, আপনারা আর এই প্রহসনের মুখে পড়বেন না, করবেন না। গদি দখলের জন্য আপনারা আর পুলিশ বাবুদেরকে বলছি, আপনারা হাতের পুতুল হয়ে কাজ না করে আপনাদের বিবেক মনুষ্যত্বকে কাজে লাগান। আপনি ভাবুন, এই মেয়েটা যদি আপনার হতো, আমার নাই ভালো, আপনার হতো, যদি এই মেয়েটি যদি আপনার হতো, আপনাদের হতো, মুখ্যমন্ত্রীর হতো, তাহলে কি করতেন? এই কাজ করতেন? আমার কাছে করজোরে আমি আবেদন করছি, সেই সাবিনা ইয়াসমিনের হয়ে, ওই তামান্নার হয়ে আত্মার শান্তি কামনা করে দোষীদের সাজা দিন, ফাঁসি দিন এবং রাজ্যের মানুষের কাছে আপনি একজন প্রহসনের পাত্র না হয়ে একজন সুদক্ষা, একজন ভালো মুখ্যমন্ত্রী, পুলিশ মন্ত্রী হয়ে আপনি দেশের শাসন করুন। আমি এটাই চাই, এটা আবেদন। দোষীদের আমরা সাজা চাই। আমরা তামান্নার আত্মার শান্তি কামনা করি, আত্মার শান্তি পাক, আমরা সবাই চাই। এই বলে আমি নদীয়া জেলা কংগ্রেসের, জাতীয় কংগ্রেসের একজন সাধারণ কর্মী, একজন সবথেকে বলতে গেলে আমি সর্বাগ্রে আমি সমাজসেবক, সোশ্যাল ওয়ার্ক করি, সমস্ত ব্যাপারে আমি অ্যাকচুয়ালি ভালোবাসি এগুলি করতে।
আপনার পরিচয়?
কিছুদিন আগে একটা কাজ হয়েছে যেটা আমাদের।